তো আমার সাথে আছে সিফাত। এই যে সিফাত, চিপায় লুকায় থাকে সে।
কি বলেন?
কি অবস্থা ভাই? হ্যালো গাইস, কি অবস্থা?
সিফাত সবসময় চিপায় চাপায় থাকে।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ।
তো কি খবর সিফাত, কি দেখো?
এই দেখতেছি ওয়ান্ডারল্যান্ড দেখতেছি, খুবই ওয়ান্ডার।
হ্যালো, কি খবর সবার? অনেকদিন পর চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে বিকালে একটু হাঁটতে বেরোলাম, তো সিফাতের সাথে দেখা হইলো, তো চিন্তা করলাম একটু ভিডিও করে নেই। এখানে আসলাম লিসবনে মার্কাসপম বলে। এইখানে আমরা ক্রিসমাস উপলক্ষে একটা মেলা হয়, যেমন বাংলাদেশে আমাদের ঈদ উপলক্ষে মেলা হয় বিভিন্ন জায়গায়, যে ছোটোবেলায় মেলাইতে যাইতাম, তো অনেকটা ওইরকম ফিল হলো, তো চিন্তা করলাম একটা ভিডিও করে ফেলি। এই তো। তো সিফাত, কেমন লাগতেছে আইসা?
এই তো বিকালের সময়, তো সময়টা পুরো গোধূলির একটা সময়, তো খুব সুন্দর লাগতেছে এই পরিবেশটা। আর মেলা বুঝেনি তো, মেলা মেলা মানে একটা আনন্দ আনন্দ আমেজ, তো ওইটাই পাইতেছি আর কি। যেটাও বিদেশের বাইরে মানে দেশের বাইরে, তো একটা ভিন্ন রকম অনুভূতি।
তো এই তো, সো আমরা ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথেই থাকুন, আশা করি ভিডিও ভালো লাগবে। সিফাত, গাড়ি চড়ো।
হ্যাঁ, আন্ডার ওভার এজ সমস্যা ভাই একটাই, ওভার এজ, ঠিক আছে? আন্ডার এজ হলে যেতে পারতাম
সিফাতের খুব ইচ্ছা ছিল এই যে এখানে গাড়ি চড়বো বাচ্চাদের সাথে, বাট বয়স বেশি হওয়ার কারণে আর চড়তে পারলো না।
না। কারণ আছে, কারণ হচ্ছে এটা চালাতে হলে আমার লাইসেন্স লাগবে না, তো এই কারণে।
তো সিফাত, এখানে কি হইতেছে? এত মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে।
ও এটা হচ্ছে আইস স্কেটিং হচ্ছে, ঠিক আছে? এই এরিয়াতে এটা খুব রেয়ার। চলেন চলেন দেখে আসি। তো মানুষ, ঠিক আছে, as I'm saying before, যে এই জায়গায় মানুষগুলা এই এরিয়াতে এটা রেয়ার, আইস স্কেটিং এখানে করা যায় না, এই কারণে মানুষগুলা এখানে প্রচুর লাইন দিয়ে দাঁড়ায় আছে।
সিফাত, এখানে তোমার সবচেয়ে প্রিয় জিনিস কোনটা বলো?
ওয়াফেল আমার খুব প্রিয়।
সিফাত চলো তোমার ওইটার উপরে উঠে দেই, ওই যে ওইটাতে।
কোন জায়গায় যেন থাকে, হার্ট এই পাশে থাকে না, দুর্বল চিত্তের মানুষ, উঠতে পারবো না।
তো
ও আমরা আসলে ট্রাই করতে পারি
কি ট্রাই করবা?
এই ওইটা, সমস্যা নাই, জাস্ট ওরা পরে অ্যাম্বুলেন্স কল দিয়ে দিন।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এ হচ্ছে আমাদের ছোটবেলার সেই নাগরদোলা। ছোটবেলায় আগে মেলায় যে অপেক্ষা করতাম নাগরদোলায় ওঠার জন্য। তো সিফাত, তোমার এই উদাসীন মন কার দিকে তাকায় আছে?
হ্যাঁ, চোর কি লাইফে একবারই চড়ছিলাম, ঠিক আছে, দ্বিতীয়বার চড়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হইতেছি, এই আর কিছু না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এখানে আসলে মেনলি এটা বাচ্চাদের জন্য, সো এইটাতে আসলে তেমন কিছুই নাই বড়দের জন্য। জাস্ট হাইটা ঘুরে একটু ভালো লাগলো, এই তো। দেখা হবে পরের ভিডিওতে, আশা করি ভিডিও ভালো লাগছে, তো সাথেই থাকবেন।
तब तक अपना और अपने परिवार का ख्याल रखें, सतर्क रहें, सुरक्षित रहें।
বিদায় পৃথিবী, বিদায়, আর কি।